একদম জেনুইন 100% চায়না প্রোডাক্ট কিনতে হয় তাহলে আসতে হবে ন্যাশনাল ট্রেড সেন্টারে।
আচ্ছা,
অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা দিবেন। এর ভেতর ভাঙ্গাচোরা সমস্ত দায়বদ্ধতা আমাদের।
আর ভাইঙা গেলে
কবরের একটা স্বর্গরাজ্য। আপনি দেখেন একটা কবর হচ্ছে আরো সুন্দর, দেখেন গোল ফেলের ভিতরে এটা আরো সুন্দর।
আরো সুন্দর দেখেন,
কিরকম চাচ্ছেন আপনি? যেমন বাথরুমে গেলে অনেক সময় ময়লা বাড়ি ছিটে আসে, শরীর লাফাক হয়ে যায়, এটা কখনো বাথরুমে শরীর লাফাক হবে না।
হবে না।
আপনি ইন্টেরিয়র করছেন, এখানে এলইডি লাইটটা জ্বললো, সম্পূর্ণ লাইট বন্ধ, দেখতে পুরো ড্রাম বেসিং একটা রাজ্য ভাইয়া। ড্রাম বেসিং এর হিউজ কালেকশন, কি সুন্দর একটা বেসিং বেলাকের ভিতরে, খুবই ইউনিক।
দেখেন কি সুন্দর দেখেন,
আপনি শাটার সিস্টেম নেবেন, শাটার সিস্টেম নিতে পারবেন, ফ্ল্যাট নেবেন, ফ্ল্যাট নিতে পারবেন। তারপরে আপনি চিমনি সিস্টেম নেবেন, চিমনি সিস্টেম নিতে পারবেন। 12,000 টাকা মাত্র ভাইয়া। এটার ভিতরে 7টা কালার আছে।
12,000 টাকা অনলি।
প্রিমিয়াম কোয়ালিটি বেসিং চান নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসছি ন্যাশনাল ট্রেড সেন্টারে, যেখানে আপনারা শবে বরাত উপলক্ষে কিন্তু 1 লক্ষ টাকার পণ্য কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। আর সবচাইতে বড় ব্যাপার, সব নতুন নতুন কালেকশন পাবেন এই একটা শোরুমে, সকল ধরনের স্যানিটারি প্রোডাক্ট পাবেন। আমরা সরাসরি কথা বলবো আজকে রেজাউল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রোহন ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই এই যে শবে বরাত সামনে, পবিত্র শবে বরাত উপলক্ষে 1 লক্ষ টাকার পণ্য কিনলে ডেলিভারি চার্জ কি আসলেই ফ্রি?
জি ভাই, যারা 1 লক্ষ টাকার প্রোডাক্ট কিনবেন ন্যাশনাল ট্রেড সেন্টার থেকে এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, এবং 1 লক্ষ টাকার প্রোডাক্ট কিনলে আমাদেরকে 1 লক্ষ টাকা অ্যাডভান্স করতে হবে না, ডট 10%।
আচ্ছা,
অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা দিবেন। এর ভেতর ভাঙ্গাচোরা সমস্ত দায়বদ্ধতা আমাদের ভাইয়া।
আর ভাইঙা গেলে? আচ্ছা আচ্ছা, তো আজকে কি আইটেম দিয়ে শুরু করবেন ভাই?
ভাই আজকে আইটেম বলতে আমাদের এক ছাদের নিচে আপনি 10টা শোরুমে ঘুরে যে প্রোডাক্ট পাইবেন না, আমাদের ন্যাশনাল ট্রেড সেন্টারে এক ছাদের ভিতরে সম্পূর্ণ প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের kitchen hood, commode, basin, luxurious যত ফিটিংস আছে সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাওয়া যায়। এবং সামনে রমজান আসতেছে, যাদের কিচেন হুড লাগবে তাদের জন্য কিচেন হুড আছে।
আচ্ছা,
যারা যে ধরনের প্রোডাক্ট চায়, বেসিং, ডাইনিং বেসিং বা বাথরুম বেসিং, সব ধরনের প্রোডাক্ট আছে। আজকে শুরুতে দেখাবো একটা অনেক্স মার্বেল শেড কমোড, যেটা হলো মুসলিম কমোড নামে পরিচিত।
ওকে, আচ্ছা,
দেখেন কখনো ময়লা ফাটি ছিটবে না, এটা ফ্ল্যাশের গ্যারান্টি 25 ইয়ার্স।
হুম হুম, আচ্ছা
সব পণ্য দেখেন স্টোরের ভিতরে করা, যেটা হলো অনেক্স পাথরের।
আচ্ছা আচ্ছা,
একটা আছে দেখেন ভাই, অনেকে ইউনিক ইউনিক টাইপের কমোড চাই। দেখেন আপনি গোল্ড ফ্লেটটা একটু দেখান, আবার এখানে গোল্ড করা, এখানে গোল্ড, এটা বেলা। এটা হলো ফার্স্ট সিস্টেম, যেটা হলো একদম দেখেন ডেউ সিস্টেম, একদম দেখেন আপনার চারিদিকে ডিজাইনটাও একদম অথেন্টিক দেখেন।
ওকে, খুবই সুন্দর দেখেন। আচ্ছা আচ্ছা, এই একটা দেখেন।
তারপর একটা আছে গোল্ড ফ্লেটের ভিতরে দেখেন, 24 ক্যারেট গোল্ড ফ্লেট ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত,
তারপর একটা ডিজাইন আছে দেখেন, কবরের একটা স্বর্গরাজ্য। আপনি দেখেন একটা কবর হচ্ছে আরো সুন্দর, দেখেন গোল্ড ফ্লেটের ভিতরে এটা আরো সুন্দর।
আরো সুন্দর দেখেন,
কিরকম চাচ্ছেন আপনি, কোন ধরনের কবর চাচ্ছেন? ন্যাশনাল ট্রেড সেন্টারে সব ধরনের কবর পেয়ে যাবেন। তার ভিতরে একটা কবর হলো মুসলিম কবর। দেখান ভাইয়া, প্রবাসী দেশি ভাইদেরকে অনেকে বলে ভাই যে একটা মুসলিম কবর দেন, আমি বলবো যে ভাই আপনার সামনে রমজান আসতেছে, সবসময় আমরা যারা মুসলমান অলওয়েজ আমাদের শরীরকে পবিত্র রাখার চেষ্টা করি সবাই।
কত সুন্দর দেখেন। হুম হুম
যেমন বাথরুমে গেলে অনেক সময় ময়লা পানি ছিটে আসে, শরীর লাফাক হয়ে যায়, এটা কখনো বাথরুমে শরীর লাফাক হবে না, এক।
হবে না। আচ্ছা,
দ্বিতীয়ত এটা গুণগত মান হলো এটা সম্পূর্ণ বক্স সিস্টেম, সাইডে একদম ড্রাই থাকবে, শুকনা থাকবে, ময়লা জমবে না।
ওকে,
এটা ফ্ল্যাশের গ্যারান্টি হলো 25 ইয়ার্স এবং কালার গ্যারান্টি 10 ইয়ার্স।
আচ্ছা আচ্ছা, 10 ইয়ার।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, বাগাছড়া সমস্ত দায়িত্ব আমাদের।
ওকে,
এবং কমোডের একটা স্বর্গরাজ্য দেখেন, আপনি ঢাকা শহরে 10টা শোরুমে ঘুরিয়ে যেই প্রোডাক্ট পাইবেন না, ন্যাশনাল ট্রেড সেন্টারে এক শোরুমে ঘুরিয়ে আপনি সব ধরনের প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পারবেন। আচ্ছা,
দেখেন একটা পাথর বেসিং খুবই ইউনিক ভাইয়া, খুবই ইউনিক ভাই।
একদম দেখেন।
আপনি অনেকে পাথর বেসিং নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকে ভাই, আপনার চাইছেন 1 টাকা এক জায়গায় বেচে 75 পয়সা। ভাই যদি মিয়াকা ব্র্যান্ডের একদম জেনুইন 100% চায়না প্রোডাক্ট কিনতে হয় তাহলে আসতে হবে ন্যাশনাল ট্রেড সেন্টারে।
আচ্ছা,
এখানে কোনো আপনার নকল প্রোডাক্ট বিক্রি করা হয় না এবং কাউকে সাজেস্ট করা হয় না।
হুম, আচ্ছা,
তারপরে একটা প্রোডাক্ট দেখেন, খুবই ইউনিক ভাই, খুবই ইউনিক।
খুবই চমৎকার।
দেখেন টেবিল কি সুন্দর আপনার colour design.
দেখেন
National trade centre সবসময় একটা ইউনিক ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করে। দেখেন কি সুন্দর সুন্দর বেসিং। তারপরে আপনি এই যে টপটি দেখান, প্রবাসী দেশি ভাইদেরকে টপটি একটু দেখান, একটা বেসিং দেখান, খুবই লাক্সারিয়াস ভাই।
দেখেন টপের কি কালেকশন,
পাথর বেসিং একটা স্বর্গরাজ্য।
একদম।
আমি আসলে ভিডিওটা বড় করতে চাচ্ছি না, তার জন্য কিছু কিছু প্রোডাক্টের সম্বন্ধে বলে যাচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা,
যেমন একটা প্রোডাক্ট লাগালে আপনার ডাইনিংটা অন্যরকম হবে। অনেক সময় রাতের বেলা আপনি ইন্টেরিয়ার করছেন, এখানে এলইডি লাইটটা জ্বললো, সম্পূর্ণ লাইট বন্ধ, দেখতে পুরো ফ্ল্যাটটাই অন্যরকম মনে হবে, নিজেকে অন্যরকম একটা ফিল নিতে পারবেন এসব বেসিং ইউজেবল করলে।
অন্যরকম লাগবে আসলে। ওকে,
তারপর অনেকে চায় যে ভাই সবই তো এন্টিক দেখতে দেখতে বোর, একটু বেলাকের ভিতর চাই।
রাইট,
দেখেন কি সুন্দর একটা বেসিং বেলাকের ভিতর, খুবই ইউনিক।
কি সুন্দর দেখেন। আচ্ছা,
এটা নিতে গেলে সম্পূর্ণ টাকা ন্যাশনাল ট্রেড সেন্টারে দিতে হবে না, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এবং আমাদেরকে সবসময় আমরা বলি ভাই, আমাদেরকে অ্যাডভান্স করার আগে প্রয়োজন আপনারা ভিডিও ফোনে দেখে, শোরুম দেখে, যারা আসতে পারবেন, লোক পাঠাইতে পারবেন, ভিজিট করে দেখে যান। অনেকে অনলাইনে প্রতারিত হয়। এই পবিত্র দেখেন ড্রাম বেসিং একটা রাজ্য ভাইয়া, ড্রাম বেসিং এর হিউজ কালেকশন।
হুম হুম, দেখেন। ওকে,
আপনি কিচেন উড দেখান প্রবাসী দেশি ভাইদেরকে, কিচেন উড আপনার
আচ্ছা আচ্ছা, এত এত কালেকশন ভাই।
জি ভাই, আপনি শাটার সিস্টেম নেবেন, শাটার সিস্টেম নিতে পারবেন, ফ্ল্যাট নেবেন, ফ্ল্যাট নিতে পারবেন। তারপরে আপনি চিমনি সিস্টেম নেবেন, চিমনি সিস্টেম নিতে পারবেন।
ওকে,
আপনি উজু বেসিং একটা স্বর্গরাজ্য দেখেন, আপনি যে যে কালার চাই।
দেখেন
এই যে ড্যাম বেসিং এর একটা কালেকশন দেখান প্রবাসী দেশি, ন্যাশনাল ট্রেড সেন্টার দেখেন, ইউনিক ইউনিক ডিজাইনের আপনার ড্যাম বেসিং, প্রত্যেকটার ম্যাচিং কমোড নিতে পারবেন।
এগুলো তো ম্যাচিং করে কমর সহকারে নেওয়া যাবে।
অনেকে বলে ভাই আমরা একটু কম বাজেটের ভিতরে ক্যাবিনেট বেসিং চাই, বুঝছেন, তাদের জন্য দেখেন একটা 12,000 টাকা মাত্র ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে 7টা কালার আছে।
12,000 টাকা অনলি।
কয়টা কালার আছে?
আচ্ছা আচ্ছা, 60টা।
7টা কালার আছে। যে যেরকম চাই আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবো, প্রোডাক্ট বাসায় বুঝে দেওয়া, বাকি টাকা নিয়ে আসবো। বাংলাচোরা সমস্ত লাইব্রেরি আমাদের।
আচ্ছা আচ্ছা
এবং সব অন্য দেখেন আপনি কমোডটি, ন্যাশনাল ট্রেড সেন্টার সব সময় একদম অনলাইন প্ল্যাটফর্মে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যদি প্রিমিয়াম কোয়ালিটি বেসিং চান নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আপনি এক ছাদের ভিতরে এসে 10 শোরুমের প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। 10 শোরুম দেখে আপনার কি দেখবেন?
ওকে,
আপনি একটা ন্যাশনাল ট্রেড সেন্টার দেখেন, সবই দেখতে পারবেন।
এক জায়গায় আসেন, সবই দেখতে পারবেন। দেখেন, আচ্ছা আচ্ছা,
আপনি যদি কিনেন দেখেন একদম প্রিমিয়াম, আপনি বেসিংটি দেখান রোহিন ভাই, প্রবাসী দেশি ভাই থেকে দেখেন একটা বেসিং, আপনি এন্ট্রি কভারের ভিতরে এন্ট্রি কাজ করে দেখেন
ওকে, দেখেন কত চমৎকার, দেখেন
ভাই। মিররটি একটু দেখান প্রবাসী দেশি ভাইদেরকে, মিররটি ভাই, মিরর কে কিরকম মিরর চায় আমরা বলবো, মানে সবসময় আমি বলি ভাই, যারা ন্যাশনাল ট্রেড সেন্টার থেকে প্রোডাক্ট কিনেন আপনারা অনলাইন প্ল্যাটফর্মে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজেন।
দেখেন হিউজ মিররের কালেকশন কিন্তু,
আমি 2019 সাল থেকে অনলাইনে কাজ করি ভাইয়া। আমার প্রতিষ্ঠানে কোনো আল্লাহ তাআলা হয়তো ভুল, মানুষ হয়তো ভুল হয়, অনেক সময় অনেকের ফোন রাতের বেলা দেয়, ধরতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু একটা ভালো প্রোডাক্ট ক্রয় করতে হলে আসতে হবে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
রাইট,
এই বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনি কোথায় পাবেন? এটা হলো ঠিক যমুনা ফিউচার পার্কের অপর সাইডে national trade centre. National trade সেন্টারে আসতে হলে ঢাকা একদম ইজি লোকেশন, আপনি যমুনা ফিউচার পার্কের ঠিক অপর সাইডে ন্যাশনাল Trade centre.
অপর সাইডে।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, বাংলাচোরা সমস্ত দায়বরতা আমাদের ভাইয়া।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।